ব্রিটেনে আবারও নতুন করে ওয়েলফেয়ার সিস্টেম সংস্কার করার প্রস্তাব এসেছে। এবার এই প্রস্তাব দিয়েছে Cross Party House of Lords Economic Affairs Committee. এই কমিটি হেলথ রিলেটেড বেনিফিট সিস্টেমে জরুরি সংস্কারের আহ্বান জানিয়েছে। তারা দেশের ওয়েলফেয়ার এবং দীর্ঘমেয়াদী অসুস্থতাজনিত বেনিফিটের মধ্যে সম্পর্কের বিষয়ে একটি তদন্ত চালিয়েছে। কমিটি দেখেছে কাজের বাইরে থাকা ব্যক্তিদের হেলথ রিলেটেড বেনিফিট দাবি করার জন্য উৎসাহ দেওয়া হয় এবং একবার এই বেনিফিট পেয়ে গেলে পরবর্তীতে রেগুলার বেসিসে দাবিদার বেনিফিট পেতে থাকে। ফলে দাবিদারেরা নতুন করে চাকরি খোঁজা বা চাকরিতে জয়েন করার ব্যাপারে আগ্রহ হারিয়ে ফেলে। কমিটি বলেছে, মানুষের হেলথ জনিত সমস্যা বেড়ে যাওয়া এবং এনএইচএস এ চিকিৎসা নিতে এসে দীর্ঘ ওয়েটিং এর কারণে হেলথ রিলেটেড বেনিফিট দাবির পরিমাণ বেড়েছে। তাই ব্রিটিশ সরকারকে অবিলম্বে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে এবং ওয়েটিং টাইম কমাতে কাজ করতে হবে। কমিটি সতর্ক করে জানিয়েছে, সরকার যদি সঠিক পলিসি বাস্তবায়নে ব্যর্থ হয় তাহলে ওয়েলফেয়ার সিস্টেমের এই বর্ধিত ব্যয় সামনে স্পেন্ডিং অ্যাসেসমেন্টের সময় একটি চ্যালেঞ্জ তৈরি করবে। House of Lord Economic Affairs কমিটির chairman Lord Bridge of Headley বলেছে, হেলথ বেনিফিট সিস্টেম আর্থিকভাবে টেকসই হওয়া উচিত, কিন্তু বর্তমান সিস্টেম মানুষের সম্ভাবনা নষ্ট করেছে এবং দেশের এমপ্লয়মেন্ট সিস্টেমের ওপর নেগেটিভ প্রভাব ফেলছে। এতে আর্থিক চাপ বাড়ছে। এটি মোকাবেলা করা অবশ্যই সরকারের জন্য একটি শীর্ষ অগ্রাধিকারের মধ্যে থাকতে হবে। বেকারত্ব এবং হেলথ রিলেটেড বেনিফিট সিস্টেমের সংস্কারে জরুরি পদক্ষেপ প্রয়োজন। যারা কাজ খুঁজে পেতে এবং চাকরি করতে সক্ষম তাদের সাহায্য করার জন্য আরও সহায়তা করা উচিত। আর যারা একটি নির্দিষ্ট সময়ের জন্য কাজ করতে পারে না তাদের জন্য স্বল্প মেয়াদে কাজের ব্যবস্থা করতে হবে। তিনি আরও বলেন, সুস্পষ্ট কর্মপরিকল্পনা ছাড়া বর্ধিত এই ওয়েলফেয়ার ব্যয় সামনের দিনে বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করবে। এদিকে যুক্তরাজ্যে যারা বেনিফিটে জালিয়াতি করেন তাদেরকে ধরার জন্য নতুন একটি বিল উত্থাপন করা হয়েছে ব্রিটিশ পার্লামেন্টে। সম্প্রতি এই বিলটি উত্থাপন করা হয়। এই বিলের মাধ্যমে যারা বেনিফিট নিয়ে ফ্রড করেন তাদের ব্যাংক অ্যাকাউন্ট সরাসরি এক্সেস করবে সরকার। সাথে ধরা পড়লে দশ বছরের জেল, জরিমানা সহ ড্রাইভিং লাইসেন্সও চিরতরে বাতিল হতে পারে। The Public Authority Fraud Error Recovery Law এর আন্ডারে এই বিলটি উত্থাপন করা হয়েছে। Department Work and Pension Secretary Liz Kendall বলেছেন, এই বিলটি যদি আইন আকারে পাশ হয় তাহলে যারা বেনিফিট জালিয়াতি করে নেন তাদেরকে খুব সহজে ধরা যাবে। dwp জানিয়েছে, এই বিলের মাধ্যমে সরকার নতুন একটি ক্ষমতা পাবে। বিশেষ করে যারা সাসপিসিয়াস থাকবেন, যাদেরকে সন্দেহ করা হবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সরাসরি সরকারের কাছে চলে আসবে। ব্যাংক তাদের স্টেটমেন্টগুলো দিতে বাধ্য থাকবে। পাশাপাশি এমপ্লয়ার থেকে যে পরিমাণ ওভারপেমেন্ট করা হয়েছে এমপ্লয়ার থেকে সরাসরি তথ্য পে স্লিপ সহ সেটির এক্সেস নিতে পারবে সরকার। এরকম কিছু ক্ষমতা প্রয়োগ করে নতুন বিলটি উত্থাপন করা হয়েছে।